নমস্কার বন্ধুরা, বঙ্গরাধুনী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি তোমরা ঠিক কী কী উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে সেটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে করে দেখাবো। এছাড়া সাথে থাকছে একটা স্পেশাল পেস্ট, যেটা দিলে রান্নার মাত্রাটা আরও অনেক গুণ বেড়ে যাবে। চলো দেখে নেওয়া যাক আজকের এই পটল চিংড়ির রেসিপি। প্রথমেই আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে আমি প্রথমে আলুটাকে ভেজে নেব হলুদ গুঁড়ো দিয়ে। আলুগুলোকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলটাকেও সেম হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু আর পটল দুটোই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছটাও সেম লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজার পর কড়াইতে যেটুকু পরিমাণ তেল বেঁচেছিল সেই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। তারপর পেঁয়াজটা লাল লাল করে ভাজার পর আমি এখানে আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা রসুন বাটাটা দিয়ে আমার মশলা কষানোর পর আমি এখানে টমেটো বাটাটা ঠিক একইভাবে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। এগুলো সব দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি এখানে যে স্পেশাল পেস্টটা তোমাদের বলেছিলাম, সেই স্পেশাল পেস্টটা হচ্ছে নারকেল কোড়া, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। সেই পেস্টটা আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে আলু আর পটলটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না ভালো একটা গন্ধ বেরোয়। দেখতেই পাচ্ছ তোমরা ভালোভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ভেসে উঠেছে। আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, সেটার ভিডিও ক্লিপটা নিতে একদমই ভুলে গেছি। তো চিংড়ি মাছটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপর খুবই সামান্য পরিমাণে এখানে জল অ্যাড করব, এটা একদম মাখো মাখো গ্রেভিটা হবে। তো বন্ধুরা দেখো একদমই রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না, আর তোমরাও বাড়িতে ট্রাই করো একদিন, গরম ভাতে জাস্ট অসাধারণ লাগবে। এরপর এরপর আর কি, ঝাঁপিয়ে পড়ে এত সুন্দর একটা পদ আমি আর আমার বাড়ির লোক খেয়ে শেষ করি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।